চট্টগ্রামের কুমিরাঘাটে বৈরী আবহাওয়ার কারণে আটকে আছে ওমান প্রবাসী নুরুল আলমের মরদেহ। সন্দ্বীপে দাফনের জন্য মরদেহ নেওয়ার কথা থাকলেও নৌযান চলাচল বন্ধ থাকায় তা সম্ভব হয়নি। নির্ঘুম রাত পার করছেন শোকে কাতর পরিবার ও আত্মীয় স্বজনরা। ৩ মাস আগে প্রবাস থেকে দেশে ফেরেন নুরুল আলম। হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তিনি এক মাস ধরে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসার পর শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হলে ফেরার প্রস্তুতি নেন এবং চলতি মাসেই ওমানে ফেরার টিকিট বুক করেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে বৃহস্পতিবার বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সন্দ্বীপের সারিকাইত ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের আলিয়ান সমাজের বাসিন্দা নুরুল আলম মৃত্যুকালে স্ত্রী, বড় ছেলে আরমানউদ্দিন রোহান ও ছোট ছেলে আকিবউদ্দিন রুকনকে রেখে গেছেন। প্রবাসীর অকাল মৃত্যুতে তার পরিবার, আত্মীয় স্বজন ও পুরো এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।